MOUSUMIR RANNA GHOR-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকের রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি নিরামিষ আলুর দম। তো নিরামিষ আলুর দম কিভাবে বানাবো সেটাই আজ তোমাদেরকে শেয়ার করব। তো আমি আলু প্রথমে সেদ্ধ করতে দিয়েছি, গোটা গোটা আলু। তো আলু সেদ্ধ হয়ে গেছে, সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি আলুগুলো। আর আমি কিন্তু একদম ছোট সাইজের দিইনি, আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি এখানে। এখন আলু থেকে আলুর ছালটাকে উঠিয়ে নেব। তো এইভাবে সব আলুগুলো আমি পরিষ্কার করে এখন আমি হাতে বেটে নেব আদা, কাজু বাদাম আর সরিষা। এটা আমি সাদা নিয়েছি সরিষাটা। তো এগুলো হাতে বেটে নিলাম সব একসাথে করেই। আর এখানে আলুগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে রেখে দিয়েছি। এখন আমি আলুগুলো এক সাইডে রেখে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। আমি প্রথমে একটু সরিষার তেল দিলাম, গোটা এলাচ লবঙ্গ দিলাম আর গোটা জিরে দিলাম। যেহেতু এটা নিরামিষ আলুর দম, তো মশলা হাতে বেটে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম তেলে। এখন আমি একে একে দিয়ে দেব। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি কালারের জন্য, স্বাদ মতো লবণ, হলুদ, এগুলো নিজেদের যতটা ব্যবহার করি তেমন পরিমাণ দিলেই হয়ে যাবে। একটু চিনি, আর এখানে দিয়েছি পুদিনা পাতা। দিয়ে আমি সুন্দর করে আলুটাকে কিন্তু ভেজে নেব। আর আলুটা আমি যত ভালো করেই ভাজবো আলুর দমটা ততই কিন্তু খেতে খুবই ভালো লাগবে, টেস্ট লাগবে। তো আলুর দম করার সময় এটাই খেয়াল রাখতে হবে। আর যে হাতে বাটা পেস্টটা ছিল সেটা হাফ দিয়েছি আর হাফ রেখে দিয়েছি। আর এখন দিলাম আমি কারি পাতা দিয়ে আমি সুন্দর করে ভেজে জল দিয়ে দিয়েছি। আর হাতে বাটা ছিল যে কাজু, সরিষা আর আদা, সেটা কিন্তু আমি আবার জল দিয়ে দেখো হালকা করে নিলাম। এটা কিন্তু আমি পরে দিয়ে দেবো, এটা রেখে দিলাম এখন। তো দেখো আমার আলুর দমটা প্রায় হয়ে এসছে। আর এটা একদমই টাইম লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। এটা ভাত বা রুটির সাথে খুব ভালোভাবেই খাওয়া যায় আর খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো দেখো এখন হয়ে গেছে। আর হাতে বাটা সেই পেস্টটা আমি এখন তার উপরে দিয়ে দিলাম আলুর দমের উপরে। আমি চুলার আঁচটা কিন্তু পুরো অফ করে দিয়েছি। এখন ঢাক্কান দিয়ে দিলাম। আর একটু সরিষার তেল নিয়েছি এখানে গরম করে, তাতে কারি পাতা দিলাম। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেহেতু এটা একটু কালারটা কম হয়েছে তাই এটা পরে দিয়ে দেবো কালার করার জন্য। তো রেসিপিটা ভালো হলে অবশ্যই বন্ধুরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নিত্য নতুন রেসিপি দেখতে হলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করবে। তো দেখো আমি এখন এর উপরেই এটা দিয়ে দিলাম। এখন হালকা একটু কালার এসছে, এই কালারটা কিন্তু যখন তরকারিটা ঠান্ডা হবে আলুর দমটা তখনই বোঝা যাবে। আর একটু আমি জিরে পাউডার দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হাতে বেটেছিলাম গোটা গরম মশলা, সেটা দিয়ে আমি কারি পাতা দিয়ে এটাকে আমি সুন্দর করে নামিয়ে তোমাদেরকে আর একটা বার দেখিয়ে নিই যে কত সুন্দর কালার হয়েছে। প্রথমে কিন্তু একটু ঠান্ডা না হলে কালারটা বোঝা যাবে না। আর একদম দেখো গ্রেভি টাইপের হয়েছে, একদম সুন্দর, যেমন চিকেন কষা যেমন হয় তেমন কষা কষাই হয়েছে কিন্তু। আর এটা একদমই রুটির সাথে পারফেক্ট খেতে লাগবে, আর গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। তো এইভাবে অবশ্যই একবার রেসিপি বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে বলবে কেমন লেগেছে। তো এই আলুর দমের রেসিপিটা তোমরা নিরামিষের দিন বানাতে পারবে। নিরামিষের দিন বানিয়ে খেলে খুবই ভালো লাগবে, তরকারি একদম মুখে ধরার মতো আর মুখে স্বাদ নিয়ে আসবে খুব সুন্দর। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো পরে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা বন্ধুরা।